আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, অনেকদিন হয়ে গেল আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে বিভিন্ন ব্যস্ততার মধ্যে ছিলাম আর কি। এক হলো বাহির থেকে মালয়েশিয়া, আপনারা জানেন আমি মালয়েশিয়া ট্যুরে গিয়েছিলাম। ট্যুরে আসার পরই পরপরই মুরগি নেওয়ার কথা ছিল, তখন মুরগির বাচ্চা ছিল বত্রিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা। তো ওই সময় আমার খামারের যে কারেন্টের যত সামান আছে ওইগুলো চুরি হয়ে যায় আমি বাড়িতে আসার পর। যাই হোক, ওই কারণে আমার এক সপ্তাহ সময় শেষ হয়ে যায়। আর বিশেষ করে আমার বড় ভাই উনি বাহির থেকে আসছে, তো উনি বাড়িতে বিল্ডিংয়ের কাজ ধরছে, যা সবগুলো কাজই আমার করতে হচ্ছে, রড সিমেন্ট যা যাবতীয় লাগে। যাই হোক, এই জন্য ব্যস্ত ছিলাম। তবে বাচ্চা নিছি আজকে বারো দিন বাচ্চা বয়স, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি আপনারা দেখেন মোটামুটি মোটামুটি অনেক বড় হয়ে গেছে, মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আজকে বারো দিন চলে। তো এর আগেও একদিন ভিডিও করছি, কিন্তু আপনাদেরকে দেওয়া হয়নি ব্যস্ততার জন্য। তো আপনারা অনেকেই জানতে চাইছেন শামীম ভাই এখন কি করতেছেন, খাদ্য কি তৈরি করতেছেন না কি আসল বিষয়। আসলে বাচ্চা তোলার পরে ব্যস্ততার জন্য আসলে খাদ্য আনবো না না আনবো, মোটামুটি এক সপ্তাহ খুব ইয়ার মধ্যে ছিলাম, দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে কি করি কি করতে পারি। পরবর্তীতে দেখা গেছে কারণ একটু ঝামেলার কারণে আর বাচ্চারা খাবারটা কিনে নিয়ে আসতে হয়েছে, কিন্তু আমার কিন্তু ভুট্টা তারপরে বিভিন্ন মেডিসিন সবগুলোই পড়ে রয়েছে। তো এই চালানে আর আপাতত বানাচ্ছি না, তবে কিছু ভুট্টা আছে ওইগুলা দিয়ে ফর্মেন্টেশন করবো আর কি, চিন্তা ভাবনা আছে। তো ফর্মেন্টেশনটা আমি আগে কখনো করিনি, একবার ভাবছিলাম করবো গত বছর এমন দিনে, কিন্তু যাকে আনছিলাম খুলনা থেকে উনি যে কোনো কারণবশত উনি চলে যাইতে হইছে, তো আর ওইভাবে করা হয়নি। তো এখন আলহামদুলিল্লাহ মুরগাগুলো কিন্তু ভালো। তো এখন যেহেতু ভুট্টাগুলো আছে তো শুরু করবো আর কি। আর যে কোম্পানির বাচ্চা নিয়েছি, বাচ্চাটি হলো সগুনা কোম্পানির। তো সগুনা কোম্পানির এখানে এই বাচ্চাগুলো যে দেখতেছেন, এখানে মূলত আমি একচল্লিশশো বাচ্চা নিয়েছি। এর মধ্যে পঁচিশশো হইল কব বাচ্চা। তাদের অনেকদিন পর হলো কব বাচ্চা উঠাইলাম। আসলে আমি কব বাচ্চা অনেকদিন ধরে উঠাই না, কারণ এটা অনেক আগের বাচ্চা আপনারা জানেন। আর ষোলোশো বাচ্চা নিছি হইলো আপনার লুমেন। তো এটা হলো সগুনা কোম্পানি। যাই হোক প্রিয় দর্শক, তো এখানে মোটামুটি বোর্ডিংটা আমি ভালোভাবেই করছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। মুরগিগুলো কিন্তু আমি আস্তে আস্তে আমার ঘরের মধ্যে জায়গা কিন্তু বাড়াই দিতেছি আর কি। তো এখন কথা হলো, আমার কিন্তু খুবই আগ্রহ ছিল যে আমি খাদ্য বানাবো। আমার কাছে আপনারা অনেকে ফোন দিচ্ছেন যে ভাই মেডিসিন কেমনে কি দেন, বা ফর্মেন্টেশন নিয়ে অনেকে ফর্মেন্টেশন করতেছেন, আমার চেয়ে মেডিসিন নেওয়ার জন্য অনেকে দাম রাখতেছে। আপনারা বলতেছেন যে আসলে বিষয়টা হয়েছে কি, এত ব্যস্ত ভাই, বিশ্বাস করেন, এক হলো আমার ভাই আসছে, আর এক হলো আমার কারেন্টের সামানগুলো নেওয়া যাওয়ার পরে আমার কারেন্টের কাজ করতে হইতেছে। দেখেন বারো দিন হয়েছে, তারপরে কিন্তু আমি আপনাদেরকে যে একটা ভিডিও দিয়ে আপডেট দিয়ে জানাবো যে খাদ্য কি আসলে উৎপাদন করতেছি বা আমি কি বাচ্চা নিছি। অনেকে হয়তো মনে করতেছেন ভাই হয়তো বিদেশ চলে গেছে বা ভাই কি অবস্থা, না, শুধু ট্যুরের জন্যই মালয়েশিয়াতে ঘুরতে গেছিলাম। তবে আমার ইচ্ছা আছে আপনাদেরকে নিয়ে কাজ করা, কারণ এই সেক্টরে নিজের উৎপাদিত খাবার নিজে না দিতে পারলে আসলে টিকা থাকাটা অনেক কষ্টের ব্যাপার। তা আমি চেষ্টা করতেছি। আমি আসলে ভাই ব্যস্ততার মধ্যে আসলে এভাবে ব্যাকে আসাটা ঠিক হয়েছে না। অনেকে আমার আশা বসে আছেন মেডিসিন দেবো দেবো করতেছে। আসলে ভাই দুঃখিত, আসলে একটু ব্যস্ততার জন্য পারিনি। তো আপনারা মনে কোনো কষ্ট নিয়েন না যে ভাই দিব বলছে দিতে পারে নাই, কারণ যার যার ব্যক্তিগত ব্যস্ততা তো থাকতেই পারে। তো এখানে মাচার মধ্যে আস্তে আস্তে আমরা মুরগিগুলা কিন্তু আমরা ছাড়তেছি। আপনারা যদি দেখেন সব ধরনের মাচাই কিন্তু আমার কাছে আছে। এটাও লোহার মাচা, কিন্তু সাইডের নেটগুলা কিন্তু আবার হাফ ইঞ্চি ইয়ে দিয়ে দিছি। আবার এটা কিন্তু আমার অনেক আগের মাচা, এখানে এসে ফিট করছি। এই যে দেখেন ইয়া দিয়ে ফাঁকা দিয়ে দিয়ে খাচ্ছে। তো সব ধরনের দেখেন, এই যে সব ধরনের মাচা কিন্তু আমার কাছে আছে। উপরে আরো দুই তিন দিন পরে দেবো। এখানে পাইপের মধ্যে, আবার ভিতরে এখানে দিই আপনার পাত্রের মধ্যে। তো প্রিয় দর্শক, আসলে আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে যে আপনারা অনেকে আশা করেন যে শামীম ভাই কিছু শিক্ষামূলক ভিডিও যে ভাই কিছু করলে আমরাও দেখতে পারি, উপকৃত হই। আসলে আমি আমার ব্যস্ততার জন্যেই আমি আসলে আপনাদেরকে যে বড় ধরনের কোনো শিক্ষামূলক বা খাদ্য নিয়ে বা শেড নিয়ে, কন্ট্রোল শেড নিয়ে আসলে কাজ করতে পারতেছি না, অনেকদিন হয়েছে ভিডিও দিতে পারতেছি না, আমি এজন্য আবারও আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় দর্শক, আমি সামনে চেষ্টা করব আপনাদেরকে খাদ্য উৎপাদন এবং মেডিসিনগুলা সবগুলা, কিছু মেডিসিন আমার ঘরে আছে, আমি যেহেতু খাদ্য উৎপাদন করি, আর বাকি মেডিসিন নিয়ে আসতে পারলেই খাবার উৎপাদনে চলে যাব। তো যাই হোক, আপনারা এতটুকু জানেন যে বাংলাদেশে কিন্তু এটা সিন্ডিকেট, সিন্ডিকেটের কারণে আসলে বাচ্চাও কিন্তু খাবার না নিলে বাচ্চাও পাওয়া যায় না। আমি কিন্তু মোটামুটি একসাথে আমি কিন্তু মোটামুটি একসাথে এগারো টন খাবার নিয়ে আসছি। তো খাবারটা আমি কিন্তু একটু কম রেডি পাইছি, এটা হয়তো আপনাদের কাছে সম্ভব না। অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই এত কমে, আসলে আমি একজন ডিলার ছিলাম একটা সময়, আমি অনেক দাপটে ব্যবসা করছি, এক দেড়শো টন মোটামুটি আমি প্রতি মাসে বিক্রি করতাম নিউ হোপের খাবার। আর আপনারা অনেকে আসেন দেখছেন। তো পরবর্তীতে আমি নিজে খাদ্য উৎপাদনে যাওয়ার পর থেকে কিন্তু আমি আর ওইভাবে আসলে কোম্পানি থেকে আসলে লেনদেনটা ওইভাবে করি না, যেহেতু আমার ডিলারশিপ এখনও আছে, বাচ্চার ডিলার। তো সগুনার সাথেও আমার একটা কন্ট্যাক্ট আছে, তো সগুনার থেকেও আমি মাঝে মধ্যে নেই। তো সগুনার যে ভাই মাসুম ভাই, উনি ভালো মানুষ, উনি প্রথমে আমাকে নিউ হোপের ডিলার উনিই দিয়েছিল, উনি এখন সগুনাতে আছে আর কি। তো আমাকে উনি পৌঁছাই দিছে বাড়ি পর্যন্ত একত্রিশশো বিশ টাকা। তো হয়তো আপনাদের কাছে অনেক কাছে মনে হইতে পারে যে ভাই আপনি এত কমে নিলেন একত্রিশশো বিশ টাকা, আমরা তো অনেক বেশি দানি। তো আমি ডিলার হিসেবে বড় ভাই আমাকে সম্মান করছে, আনছি, আমার বাড়িতে পৌঁছাই দিছে একদম পোস্ট পর্যন্ত একত্রিশশো বিশ। অন্যান্য কোম্পানি নিলে হয়তো সবার সাথে আমার ভালো সম্পর্ক, হয়তো আমি আরও কমে নিতে পারতাম। তো যাই হোক, কথা হলো অনেকে জানতে চাইছেন যে ভাই এখন কি খাদ্য উৎপাদন করেন বা ফরমেন্টেশনের ব্যাপারে। তো ফরমেন্টেশনটা অনেকে খাওয়াচ্ছেন, অনেকে মোটামুটি ভালো, এটা কোনো খারাপ না, উপকারী ব্যাকটেরিয়া তৈরি করে খাবারটা তৈরি করা হয় আর কি। কিন্তু শীতকালে অনেকে কিন্তু সমস্যার মধ্যে আছেন, আপনাদের দেখা গেছে পাতলা পায়খানা হয়, কারণ এগুলা শীতকালে একটু কষ্ট। তো বুঝে শুনে করবেন, বেশি তাড়াহুড়া করবেন না বা বেশি করতে যায় না, অল্প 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 করেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে একটা সময় এগুলো শিখে গেলে আপনারা এগুলা করতে পারবেন। তো আমি ওইটা করবো, আপনাদের একটা সময় আমি হয়তো চেষ্টা করবো। আমার কাছে সবাই আপনারা প্রত্যাশা করেন যে শামীম ভাই কি করে দেখি, শামীম ভাই যদি বলে আমরা করবো। আসলে ভাই আমি আমার ব্যস্ততার জন্য আসলে পারতেছি না, বুঝতেছি না, বারবারই একই কথা বলতেছি। তো আমি ইচ্ছা আছে আপনাদেরকে নিয়ে কাজ করার। হ্যাঁ, আর আমি সবসময় চেষ্টা করি যে অথেন্টিক প্রোডাক্ট আমি যেটা নেই এটা আপনাদেরকে দেওয়ার জন্য। আমি কোনো সময় কিন্তু ব্যবসার জন্য কাজ করিনি, আমি কিন্তু সারা বাংলাদেশে সাপ্লাই দিছি মেডিসিন। আপনারা যারা আমার থেকে নিছেন ভালো রেজাল্ট পাইছেন। আমি প্রতিনিয়ত আপনারা কিন্তু ফোন দেন যে ভাই আপনি তো এখন আর মেডিসিন দিচ্ছেন না, দিবেন দিবেন বলেন। আসলে ভাই আমি যতক্ষণ পর্যন্ত নিজের খামারে শুরু না করবো আমি কিন্তু আপনাদেরকে আমি দিব না। আমি কিন্তু কিনে দিলে পারি। এমনও মেডিসিন আছে আমি যেটা ব্যবহার করে আমার খামারে ওইটা বারো হাজার পঁচিশ হাজার পার ব্যাগ পঁচিশ কেজির, কিন্তু অন্য অন্য কোম্পানিতে নিলে মাত্র পঁচিশশো তিন হাজার চার হাজারের মধ্যে পাওয়া যায়। তো যাই হোক, এখন কথা হলো আমি যখন শুরু করব আমি ঠিক তখনই আপনাদেরকে দেবো। আপনারা যে যেভাবে পারেন সংগ্রহ করেন, কাজ করেন, মাঠে থাকেন, হ্যাঁ, তো এভাবে আপনারা চালাইয়া যান। আমার কথা হলো এটা। আর আমি যে বোর্ডিং করছি আমি যদি আপনাদেরকে দেখাই আমি কিভাবে এবার যে আমার যে একচল্লিশ চার হাজার একশো মুরগি যে আমি বোর্ডিংটা করলাম, আমি যদি আপনাদের দেখাই। আপনারা জানেন শীতকালে কিন্তু গাউট আসে, গাউট আসার কারণে আমি আগে ভাই আইবিএস গাউট এগুলো থেকে বাঁচার জন্য কিন্তু আমি ইউরিনেক্স, আমার দুইটা অলরেডি ইউরিনেক্স কিন্তু আমার শেষ, এক কেজি খাওয়াইছি আর কি, হাফ লিটার করে। আর মূলত আমি বোর্ডিংটা করছিলাম এই যে আপনারা যদি দেখেন এন্ডোফক্সাসিলিন, হ্যাঁ, রেনাটা কোম্পানির, পাশাপাশি তাদেরই কোম্পানির অ্যামক্সিসিলিন, এটা দিয়ে মোটামুটি আমি পাঁচ দিন একটা না, প্রথম দিন তো আমি এই খাওয়াইলাম, এটা করছি। তারপরে পাঁচ দিন পাশাপাশি আরেকটা ওষুধ আমার শর্ট পড়ছিল অ্যামক্সিসিলিনের বদলে, এটাও একটা অ্যামক্সিসিলিন, এটা আপনার অপসনিন কোম্পানির, তো এটাও ভালো। তারপরে পাশাপাশি আমি ইসেল টু প্লাস, হ্যাঁ, এগুলা বোর্ডিংয়ে ব্যবহার করছি। এই যে টু প্লাস আমি বোর্ডিংয়ে ব্যবহার করছি। আর আর যে আপনারা যে বায়োটিক বায়োটিক বলেন, বায়োটিক জিনিসটা ওই যে এক বায়ে ফরমেশন ফরমেটেশন করতে যায়, এই যে দেখছেন এবি ব্যাক, এটা হইল প্রোবায়োটিক, হ্যাঁ, পোলট্রি থেকে প্রোবায়োটিক প্রিবায়োটিক আর কি, খুব একটা দামি প্রোডাক্ট, অনেক দাম। এই প্রোডাক্টটা যদি আপনারা একটু খেয়াল করেন দর্শক, আটশো পঁচাত্তর টাকা একশো গ্রামের দাম। এই যে এ বি ব্যাক দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন, আমি দেখতেছেন কিনা আমি জানি না। তো এই এই দুইটা আমি কিন্তু দুইশো গ্রাম চার হাজার মুরগিকে, এখানে যদি আপনারা দেখেন, আমি কিন্তু দুইশো গ্রাম দিয়ে বোর্ডিং করছি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক ভালো আছে, কোনো সমস্যা নেই এখন পর্যন্ত। তারপরে এসিডিও আপনারা যদি একটু দেখেন, এটা আমি দুপুরবেলা প্রত্যেক দিন কিন্তু আমি দিচ্ছি। মোটামুটি এই হলো আমার ওষুধ। আর এছাড়াও আমি স্ক্যাফ কোম্পানির এসকা bit B one B two যেটাকে বলেন, আপনারা অনেকে জানেন যে আপনারা ব্যবহার করেন, আপনারা আমার থেকেও ভালো জানেন। তো আমি আসলে এক এক সময় এক একটা দিয়ে বোর্ডিং করি, সবসময় যে এক জিনিস দিয়ে করি তা কিন্তু না। তো এই যে আপনাদেরকে আমি দেখাই, তো এই হলো অবস্থা আমার ইউরোনেক্স এই ব্যবহার করলাম, আর ইসেল দিয়েছিলাম তো আপনাদেরকে বললামই। পাশাপাশি আমি এখন আট দিন থেকেই ক্যালসিয়াম দিচ্ছি, ক্যালসিয়াম দিচ্ছি। তো আরও মোটামুটি দুই একদিন ইউরোনেক্সটা দেবো, আর যাতে কোনো ব্যাকটেরিয়া বা অন্যান্য রোগবালাই না আসে, আমি কিন্তু ভ্যাকসিন একেবারেই করিনি, ভ্যাকসিন টোটালি আমি ভ্যাকসিন করিনি আপনারা যদি আপনাদেরকে যদি বলি। তাই আমি এখন এন্ডোপেন ব্যবহার করতেছি, স্কয়ার কোম্পানির এন্ডোপেন। তো এই হলো ভাইজান আমার আসলে বোর্ডিং ব্যবস্থাপনা। আমি এই মাচাতে এখানে আপনারা যদি দেখেন কারেন্টের বাল্ব দিয়ে, পাশাপাশি আমার গ্যাসের বোটার ছিল, তো এখানে এই মাচাটার মধ্যে আমি কিন্তু বোর্ডিংটা করছি। তো এখানে মোটামুটি দুইটা ফ্লোরে তিনতলা মাচা, আমি কিন্তু আপনার যদি দেখাই দুইটা ফ্লোরে কিন্তু আমি আপনার কত দশ হাজার মুরগি মোটামুটি বোর্ডিং করতে পারি, দশ হাজার একসাথে। তো আমি এখানে চার হাজার একশো মুরগি বোর্ডিং করছি। আর আমার দোতলায় যে আপনারা যদি দেখেন উপরে উপরে কিন্তু আমি আরও তিন হাজার মুরগি হয়তো সপ্তাহ বা দুই চার পাঁচ দিনের পরে আরও পাঁচ সাত হাজার মুরগি নেবো, কারণ আমার দোতলাটা খালি আছে। তো এখন যেহেতু সিজন শীতকাল, তো আমার লোক দুইজন আরও আসতেছে, তোরা আসলেই কিছু ফরমেটেশন আর কিছু মুরগির বাচ্চা আবার নিয়ে নেবো আর কি। তো সম্মানিত দর্শক, অনেকক্ষণ হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যতটুকু পারছি আপনাদেরকে আসলে আজকে বলছি, আমার আপডেটটা দিলাম। আসলে আমি অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, ভাই বলতেছেন যে অনেকে যে ভাই কি আছে দেশে না বাইরে চলে গেল। আসলে না, আমি দেশে আছি। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে কাজ করতে। আপনারা ধৈর্য সহকারে শীতকাল সুন্দর করে বোর্ডিংটা করেন, হ্যাঁ, এবং লিটারটা যাতে খুবই পরিষ্কার, যারা যারা লিটারে করেন তারা লিটারটা যাতে খুবই পরিষ্কার থাকে। আর একটা বিশেষ করে কথা, আপনারা অনেকে পলিথিন দেন, আমিও কিন্তু পলিথিন দিছি এখনও, যে আপনারা যদি একটু ক্যামেরাকে ঘুরে ওইদিকে এখনও পলিথিন আছে, থাকলেও এটা ওই দেওয়া পলিথিন কিন্তু অনেক খারাপ জিনিস, বিষাক্ত জিনিস। আপনারা রাত্রেবেলা প্রচুর শীত যখন পরে দিবেন ঠিক আছে, কিন্তু পরক্ষণে কিন্তু এটা খুলে দিতে হইব। যদি সবসময় দিয়ে রাখেন শীতের জন্য, তাহলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবেন। পলিথিনটা কিন্তু একটা খুবই খারাপ জিনিস, তো এই জিনিসটা খেয়াল রাখবেন সম্মানিত দর্শক। আর ভালোভাবে বোর্ডিং করেন ইনশাল্লাহ। সামনে যেহেতু আরও দুই তিন মাস সিজন আছে, ঈদ আছে, রোজা আছে, তো আপনারা যে যেখান থেকে পারেন ভালো বাচ্চা নেন, কাজ করেন, হ্যাঁ, যে কোনো বাচ্চা নিতে পারেন, সমস্যা নেই, শীতকাল। আর খাবারটা আসলে এক একটা কোম্পানি এক এক সময় ভালো করে, মান ভালো থাকে। সব কোম্পানির খাবার যে সবসময় ভালো থাকে এমনও না। যারা উৎপাদনে আছেন উৎপাদন করেন, ভালো মেডিসিন জেনে শুনে নেন। আপাতত আমি আপনাদেরকে দিতে পারছি না, যদি আমি শুরু করি তখনই দেবো। আমি বারবারই আপনাদেরকে বলছি দেবো দেবো, আসলে আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত। তো সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি আপনারা যদি যদি সাবস্ক্রাইব করেন ভালো হবে। তো আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, সবসময় আমার পাশে ছিলেন। তো সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।